BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান TariqRahman বলেছেন, প্রশাসনের ভেতর থেকে অন্তর্বর্তী সরকারকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। কোনোভাবেই অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না। এই সরকার ব্যর্থ হলে দেশের জনগণ ব্যর্থ হবে। জনগণ এই সরকারের প্রতি সমর্থন অব্যাহত রাখবে। নয়াপল্টনে BNP র কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। TariqRahman বলেন, দেশে ভোটাধিকার ফিরিয়ে আনাই অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ হওয়া উচিত। জনগণের সরকার ছাড়া কোনো কিছুই টেকসই হবে না। আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে অকার্যকর করেছে। দেশের সকল প্রতিষ্ঠানকে অকার্যকর করে রেখেছে। শেখ হাসিনার পতন হলেও মাফিয়াদের জঞ্জাল এখনো রয়ে গেছে। এদিকে BNP র সমাবেশ ঘিরে রাজধানীর নয়াপল্টনে জনতার ঢল নামে। তীব্র রোদ উপেক্ষা করে খণ্ড খণ্ড মিছিল নিয়ে আসেন নেতাকর্মীরা। স্লোগানে স্লোগানে মুখরিত হয় পুরো এলাকা। তারা মাথায় জাতীয় পতাকা বেঁধে এবং হাতে জাতীয় ও দলীয় পতাকা নিয়ে উল্লাস করতে থাকে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে নয়াপল্টন ও এর আশেপাশের এলাকা BNP নেতাকর্মীদের উপস্থিতিতে সরগরম হয়ে ওঠে। সমাবেশকে কেন্দ্র করে নয়াপল্টন, কাকরাইল, মালিবাগ, শান্তিনগর, বিজয়নগর, ফকিরাপুল ও আরামবাগ এলাকায় তীব্র যানজট দেখা দেয়। সমাবেশের সংস্কারের পথ ধরে দেশ নির্বাচনের রোডম্যাপে উঠবে প্রত্যাশা ব্যক্ত করে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান দলের নেতাকর্মীদের ধৈর্য ধরে ভোটের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না। নতুন রাজনৈতিক দল গঠনে BNP র আপত্তি নেই উল্লেখ করে তিনি বলেন, জনগণের সিদ্ধান্ত নেবে কারা রাষ্ট্র ক্ষমতায় যাবে।